বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে রেসিপি নিয়ে আসছি। এই যে আমি এক বাটি পরিমাণ আমি ময়দা নিছি, এটাতে আজকে আমি নিমকি বানাবো। এটাকে নিমকিও বলা যাবে, আবার সিমপিটাও বলা যাবে আর কি। আপনারা আমার ফুল ভিডিও দেখুন যে আমি কিভাবে বানাচ্ছি। তো আমি এখানে একটা বাটি নিছি, বাটিতে আমি এক বাটি পরিমাণ আমি দিব ময়দা, দিছি এক চামচ দিব আমি কালো জিরা, এক চামচ দিব আমি লবণ। এখানে এক বাটিতে আমি ছয় চামচ পরিমাণ দিব আমি সয়াবিন তেল। তো সবগুলো উপকরণ আমি একসঙ্গে মেখে নিব। তো আমি সবগুলো একসঙ্গে মেখে নিছি। এই দেখুন এভাবে একটা দলা ফাঁকা দিছে, দলাটা আবার ভেঙে যাচ্ছে। দেখুন এইভাবে দলা দলাটা ভেঙে যাচ্ছে। তো আমি এখন অল্প অল্প করে একটু পানি দিয়ে দিব। তো আমি অল্প করে করে আমি এখানে পানি দিয়ে দিব। একটা ডো তৈরি করে নিব। এই যে পানিটা দিয়ে আমি একটা শক্ত একটা ডো তৈরি করে নিব। দেখুন এইভাবে একদম সফট হবে। তো এটা আমি এই যে শক্ত একটা ডো তৈরি করে নিছি, এটা আমি আধা ঘন্টা যাবত আমি রেস্টে রেখে দিব। তা আমি এই যে পনেরো মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি ছোটো ছোটো করে একটা ডো তৈরি করে নিব। এই দেখুন এভাবে ডো যে বানিয়ে এখানে আমি একটা রুটির মতন বানিয়ে নিব। এভাবে রুটির মতন বানিয়ে নিচ্ছি যে রুটি এভাবে। তো এখানে আমি যে রুটিটা বানাচ্ছি এটা বেশি ভারীও না, বেশি পাতলাও না। তাই আমি এখানে এনে ডাকনা নিব। ডাকনা দিয়ে আমি এখানে দেখব কীভাবে বানাচ্ছি। এই যে ডাকনা দিয়ে এখানে আমি এভাবে চাপ দিব। দেখুন এই যে এভাবে চাপ দিব, এই যে সিমের মতন শেপ হচ্ছে। তা আমি আপনাদের সুবিধাতে আমি আটা দেখাচ্ছি যে এইভাবে আমি চাপ দিয়ে নেব সিমের মতন। এই দেখুন, এই দেখুন কত সুন্দর শেপ। আমি আপনাদের সুবিধা আটা দেখাচ্ছি। দেখছেন এই যে একদম সিমের মতন। তো দেখলেন তো আমার সিম পিঠাটা বানানো হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য নিয়ে যাব। তো আমার সিম পিঠা ভাজার জন্য এখানে আমি পর্যাপ্ত পরিমাণে কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম। তো আমি একে একে সবগুলো পিঠা আমি দিয়ে দিব। তো আমি সবগুলো পিঠা দিয়ে দিছি। আর এ সময় কিন্তু চুলার আঁচটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, কারণ মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, তা না হলে পিঠাগুলো উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থাকবে। তো দেখুন আমার পিঠাগুলা একদম এগুলো ফুলে ভেসে উঠছে মশমশা করে। একটু পরে আমি একটা ছাঁকনি সেজে আমি তুলে ফেলবো। তো দেখলেন তো আমার পিঠাগুলো হয়ে গেছে। এই যে আমি একে একে সবগুলো আমি পিঠা তুলে ফেলবো। তো দেখলেন তো আমার এই যে সিম পিঠাগুলো হয়ে গেছে। দেখেন কত মচমচে একদমই। একটু ঠান্ডা হইলে আর বেশি মচমচে হবে। দেখুন কত ইয়া একদম বিস্কিটের মতন শক্ত হয়ে গেছে গা, খাইলে মচমচা। আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, প্লিজ সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আল্লাহ হাফেজ।